Audio Jungle. Audio Jungle.
বন্ধের বিরোধিতায় পথে নামল তৃণমূল। পানাগড় শিল্প তালুকের কারখানাগুলিকে সচল রাখার আবেদন। আগামী ১২ই ফেব্রুয়ারি কেন্দ্রের শ্রমকোড বাতিলের দাবি সহ একগুচ্ছ দাবিতে বন্ধ ডেকেছে বাম সমর্থীয় শ্রমিক সংগঠন। সেই বন্ধ ব্যর্থ করতে এবং বৃহস্পতিবার যাতে সমস্ত কিছু সচল থাকে তাই বন্ধের বিরোধিতায় পানাগড় শিল্পাঞ্চলে পথে নামল তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন পানাগড় শিল্পাঞ্চলের সামনে শ্রমকোড বাতিলের দাবি তোলেন তৃণমূল কর্মীরা। পাশাপাশি বৃহস্পতিবার বন্ধের বিরোধিতা জানিয়ে তারা সকাল থেকেই পথে নামবেন এবং বন্ধের বিরোধিতা জানাবেন বলে জানিয়েছেন। পাশাপাশি এদিন পানাগড় শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানার গেটের সামনে গিয়ে কারখানার আধিকারিকদের তারা আবেদন জানান যাতে বৃহস্পতিবার তারা কারখানা সচল রাখে এবং কোনো রকম সমস্যা হলে তারা যাতে প্রশাসনকে জানায় এবং কারখানা সচল রাখতে তারাও কারখানা কর্তৃপক্ষকে সব রকম সহযোগিতা করবেন বলে আশ্বাস দেন।
এই বিরোধিতা ছিলাম যে আমরা কোনো রকম জাম হতে দেবো না। আজকেও কিন্তু আমরা এই বিরোধিতার অসুবিধা না, ওই আইনের বিরোধিতা আমরাও করছি, কিন্তু যেভাবে সিপিএম সামনে আগামী হচ্ছে সেই ফন্ড আমাদের জন্য ছিল আর থাকবেও। এই লড়াই আমরা চালিয়ে যাব, কিন্তু হবে না এবং কারোর কোনো রকম অসুবিধা হলে আমরা কিন্তু তার বিরোধিতা আবার করব। সেই
এ মানছি না, মানবো না, অবিলম্বে শ্রম কোড বাতিল করতে হবে। জাম হতে দিচ্ছি না, দেব না। তার প্রতিবাদ আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। অবিলম্বে শ্রম কোড বাতিল করতে হবে। দেব না। আগামীকাল কারখানা চাকা জাম করতে দিচ্ছি, লড়ছে, লড়বে। সিআইটিইউ বিরুদ্ধে লড়ছে, লড়বো। সিআইটিইউ বিরুদ্ধে লড়ছে, লড়ছে, লড়বে। শ্রমিকদের শ্রম কোড মানছি না, মানবো না। মানছি না, মানবো না। শ্রমিকদের শ্রম কোড মানছি না, মানবো না। মানছি না, মানবো না। শ্রমিকদের স্বার্থে আইএনটিটিইউসি লড়ছে, লড়বে। সিআইটিইউ
চক্রান্ত করেছে, সেই চক্রান্তের বিরুদ্ধে আমাদের রাজ্য সরকার আমাদের যে কর্মসূচি দিয়েছে তারই ভিত্তিতে আপনাদের সকলের কাছে আসা। আপনাদের কোনো চিন্তা নেই, আপনারা কলকারখানা খোলা রাখবেন, ঠিক আছে? যদি সেমনি কিছু প্রয়োজন মনে করেন তাহলে আপনি আমাদের ফোন করবেন, ঠিক আছে? আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা চালিয়ে যান, ঠিক আছে? তাহলে আসলাম। আমাদের নাম্বার দিয়ে দাও, নাম্বার।
বন্দে মাতরম।
আমাদেরও লোক থাকবে, আপনার কোনো রকম অসুবিধা হবে তাতে আমরা আমাদের মতো করে এবং আমাদের কাউকে ফোন করে দেবো, অলরেডি যোগাযোগ রয়েছে, ঠিক আছে? কোনো অসুবিধা হবে না, আপনার নির্বিঘ্নে নির্ভয়ে নির্দ্বিধায় কারখানা চালিয়ে নেবেন, ঠিক আছে?
আমরা প্রত্যেকটা কারখানা
আমরা দু চারটা কারখানায় বলে দিচ্ছি, কোনো অসুবিধা, প্রশাসন তো রয়েছে সাথে
সরকারের যে শ্রমিক কোন মানে আইন পাস করেছে, সেই আইনের বিরোধিতা আমরাও করছি, আর বিরোধিতা সিপিএমও করছে, কিন্তু ওনারা চাকা জাম করে বিভিন্ন রকম কলকারখানা বন্ধ করে দিয়ে করছে, সেই বিরোধিতা করা যাবে না। বিরোধিতা আমরাও করছি, কিন্তু গণতান্ত্রিকভাবে বিরোধিতা করতে হবে। কেন আপনারা সবাই জানেন আমরা যে মাধ্যমিক পরীক্ষা চলছে, বিভিন্ন রকমের যাতে সাধারণ মানুষের সমস্যা নয়, সেই সমস্যার জন্য আমরা আন্দোলন আজকে বেরিয়েছি যে বিভিন্ন রকমের যেরকম রাস্তাঘাট, কলকারখানা যাতে কালকে খোলা থাকে, সচল থাকে, সেই আন্দোলন আমাদের চলছে।
কি কি করলেন আজকে?
আজকে করলাম বলতে আমরা রাস্তায় থেকে কিছুক্ষণ আন্দোলন করলাম। রাস্তায় পথচারী যারা রয়েছে তাদেরকে আমরা বললাম যে আপনারা কালকে কোনো রকম আপনাদের কোনো অসুবিধা হলে প্রশাসন আমাদের আছে, না হলে আমরাও যারা তৃণমূল কর্মীরা রয়েছে রাস্তায় থাকবে। এবং কলকারখানাতে যে আমরা বললাম যে আপনাদের কোনো রকম যদি অসুবিধা হয় আপনার প্রশাসনকে জানান, প্রশাসন থাকবে। প্লাস হচ্ছে আমাদের ট্রেড ইউনিয়ন আইএনটিটিইউসি যারা রয়েছে, সেই আইএনটিটিইউসি ব্যানারও লোক কালকে রাস্তায় থাকবে। কেউ কোনো রকম এই বন্ধ মানা যাবে না।
কালকে কি কর্মসূচি আপনাদের?
কালকে কর্মসূচি বলতে সাধারণ মানুষের পাশে থাকা, কোনো রকম কেউ কোনো রকম অসুবিধা হলে তাদের পাশে থাকা, এবং কোনো রকম কোনো কলকারখানা যদি বন্ধ করার পরিক্রম হয় তাহলে আমরা তাদের পাশে থাকবো কলকারখানা। কেন শ্রমিকের আইনের, আমরাও শ্রমিকের পক্ষে, কিন্তু যে আইনটা পাস করেছে গভর্নমেন্ট সেন্ট্রাল, সেই গভর্নমেন্টের আইনের আমরা বিরোধিতা। কিন্তু এইভাবে মানে বন্ধ করে এবং মানে সাধারণ মানুষকে দ্বিবিধার মধ্যে ফেলে দিয়ে এরকম না।
আপনার নাম?
আমার নাম শেখ সালামউদ্দিন, আমি জেলা তৃণমূল যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
কি পদে?